এটা একটা সন্দেশ তৈরির বিশাল কারখানা। প্রতিদিন এখানে তৈরি হয় শত শত মণ দুধের সন্দেশ। তো চলুন কারখানায় কিভাবে সন্দেশ তৈরি হয় সেটা দেখে আসি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে একটি বিশাল পাত্রে দুধ ঢালা হয়। ঘন্টার পর ঘন্টা জাল দিয়ে তৈরি হয় ঘন ছানা। এখান থেকে শুরু হয় সন্দেশ তৈরির প্রথম ধাপ। দুধ ফাটিয়ে তৈরি করা হয় ছানা। এই ছানাই হবে সন্দেশ তৈরির মূল উপাদান। এখন ছানা ভালোভাবে সেঁকে নেওয়া হচ্ছে যেন পানি না থাকে।
এটা তুলে দেওয়া হবে।
বন্ধু একটু দেখাবে ওইটা দিয়ে আসো।
এখন ছানায় মেশানো হচ্ছে চিনি, সুগন্ধি আর বিশেষ উপাদান। সবকিছুই হচ্ছে অত্যন্ত পরিচ্ছন্ন মনোরম পরিবেশে।
বেশ ঠান্ডা হয়ে গেলে প্যাকেটজাত করা হয় অত্যন্ত যত্ন সহকারে, যেন স্বাদ ও মান বজায় থাকে। এভাবেই তৈরি করা হয় আমাদের পছন্দের ঐতিহ্যবাহী সন্দেশ, যা শুধু মুখে নয়, হৃদয়েও মিষ্টি ছড়িয়ে দেয়।
প্রায় 1.5 ঘন্টা সময় পর আমাদের সেই কাঙ্ক্ষিত সাতক্ষীরার বিখ্যাত সন্দেশটা তৈরি হয়ে গেল। দেখি, বিসমিল্লাহ। হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ, মাশাআল্লাহ, এত স্বাদ, আসলে খুব সুন্দর। আজকের মতো বিদায় নেওয়ার পালা। দেখা হবে আগামী দিন অন্য কোনো নতুন দর্শনীয় স্থানে অথবা বাংলাদেশের সভ্যতা সংস্কৃতির কোনো একটা অংশ নিয়ে। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।